আসসালামু আলাইকুম। আমি আছি ঢাকা ৮ আসনের ভোট কেন্দ্রে। বিকেল ভোট কেন্দ্রের সর্বশেষ পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরতে এই লাইভ। বর্তমান দেখতে পাচ্ছেন ঢাকা ৮ আসনের পরিস্থিতি পরিবেশ সকাল সন্ধ্যা দুটো, সকালবেলা পরিস্থিতি খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন দেওয়া হচ্ছে। এখানে আমাদের পুলিশ ভাইরাও আছে, সবাই আছে, তারা সিকিউরিটি হিসেবে অনেক সুন্দর দায়িত্ব পালন করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখা যাচ্ছে ভোটারদের পরিস্থিতি একই রকম, নারী পুরুষ বয়স্ক ভোটারদের অংশগ্রহণ লক্ষ্য করা যাচ্ছে। ভোটাররা লাইনে দাঁড়িয়ে সুশৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন। ঢাকা ৮ আসনের বর্তমান পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুশৃঙ্খলভাবে ভোটার বিন্দুরা ভোট দিতে আসছে ঢাকা ৮ আসনে। ভোটারদের সঙ্গে কথা বলে জানা গেছে ভোট দিতে গিয়ে 2 মিনিটের সময় লাগছে এবং বড় কোনো সমস্যার কথা তারা জানায়নি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঢাকা ৮ আসনের পরিবেশ পরিস্থিতি অনেক সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ভোট পরিবেশনায় দায়িত্বে আছেন যারা, তারা দায়িত্ব অনুযায়ী কাজ করতেছেন।
সব মিলিয়ে ঢাকা ৮ আসনের এই ভোট কেন্দ্রে ভোট গ্রহণ স্বাভাবিক ও শান্ত পরিবেশে এগোচ্ছে। এই মুহূর্তে
তো আমরা বাইরে আছি।
আপডেট খবর আমরা এই পরিবেশ পরিস্থিতি এবং খুব সুন্দরভাবে পরিবেশনার অনেক সুন্দরভাবে চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় সকাল সন্ধ্যা দুপুর রাত সন্ধ্যা পর্যন্ত অনেক সুন্দরভাবে ভোটার বিন্দুরা ভোট দিতে আসবেন।
ভাই, 400 গজের মধ্যে ভিডিও করা নিষেধ ভাই।
জি ভাইয়া,
400 গজের মধ্যে ভিডিও করা নিষেধ।
সাংবাদিক আমরা।
প্রেসের এলাকায় রাখেন তাহলে আপনি তো প্রেসের কোনো কিছু নাই ওখানে, তো আপনাকে আইডি কার্ড দেখান, আইডি কার্ড লাগান।
ওই যে
হ্যাঁ, নাই যদি মাউগার বলা আর সিনেমার মুখে কয়। হ্যাঁ, না, হ্যাঁ, দিনেই তো
জি ভাইয়া,
ভিডিওটা কেন
লাইভ করতে সাংবাদিক ভাই আমি। অনেক সুন্দর পরিবেশ পরিস্থিতি, খুবই সুন্দর ঢাকা ৮ আসনে দেখা যাচ্ছে। ভোটারদের সঙ্গে আমরা কথা বলে জানতে পেরেছি যে 2 মিনিটের বেশি সময় লাগতেছে না ভোট দিতে এবং বড় কোনো সমস্যার সম্মুখীন তারা এখন পর্যন্ত হয় না ঢাকা ৮ আসনে। আশা করা যায় সকাল দুপুর বিকেল পর্যন্ত অনেক সুন্দরভাবে আমাদের ঢাকা ৮ আসনে ভোট কেন্দ্রে ভোট চলবে এবং আমাদের সেনাবাহিনী কর্মকর্তা, পুলিশ বাহিনী সকলে সুষ্ঠুভাবে ভোট কেন্দ্রে ভোটের পরিস্থিতি পরিবেশ নিয়ন্ত্রণে নিয়ে আসতেছে এবং আশা করা যায় তারা অনেক সুন্দরভাবে পরিবেশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করবে।
অত জুম আউট করা যাবে না, যা করেছো ওইভাবে। এই যে Bangladesh railway, Kamalapur railway, Bangladesh railway school and college, এটা উল্লেখ করবে সামনে যায়। তবে কেন্দ্রের সামনে যাবেন কতটা দূর।
তোমার কার্ড ছাড়া অনেকে এসে ধরছে এই মাত্র, বলে যে তোমার কার্ড কই,
তখন
মাত্র 2-3 জন এসে ধরলো লোকগুলো, বলে যে তোমার কার্ড কই, মানে 800 মিটার না কয়েক মিটারের মধ্যে কোনো ভিডিও করা যাবে না।
কি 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 বলেছে?
বলে তুমি সাংবাদিক কার্ড দেখাও।
দর্শকবৃন্দ, Kamalapur Shere Bangla railway school and college Dhaka ৮ আসন কেন্দ্রর গেট থেকে আমি মোহাম্মদ আব্দুল বারিক আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শকবিন্দু, এখানে একের পর এক ভোটাররা কেন্দ্রে উপস্থিত হচ্ছেন এবং ভোট দেওয়ার জন্য আগ্রহী আছেন। দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ভোট কেন্দ্রে এসে অসংখ্য যুবকেরা তারা এই কেন্দ্রকে লক্ষ্য করে ছবি তুলছেন এবং তারা সেই ছবিগুলো নেটে পোস্ট করতেছেন। দর্শকবৃন্দ, ঢাকা ৮ আসনের মির্জা আব্বাসের এই ক্যাম্পেইনের সামনে অনেকগুলো টোকেন তারা দিচ্ছেন আর কি, এবং তাদের প্রচারটা অনেক ভালো চলছে এবং তারা ভোট কেন্দ্রে অনেক। দর্শকবিন্দু, দেখা যাচ্ছে ভোটারদের উপস্থিত একই রকম নারী, পুরুষ ও বয়স্ক ভোটারদের অংশগ্রহণ লক্ষ্য করা যাচ্ছে। ভোটাররা লাইনে লাইনে দাঁড়িয়ে শৃঙ্খলভাবে ভোট দিচ্ছেন।
দর্শকবৃন্দ, আমাদের মাঝে কিছুক্ষণ আগে নাসিরউদ্দিন পাটোয়ারী উপস্থিত হয়েছিলেন। আমি আপনাদের কাছে দুঃখিত যে আমি আপনাদেরকে লাইভে সেটা দেখাতে পারিনি, এই জন্য আমি আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত।
এই কথা পরে খাজা চুপ করে গেছে, কিন্তু আবুল নাকি কইছে আবার পরে পায় নাই।
দর্শকবৃন্দ, আপনারা দেখতেই পাচ্ছেন ঢাকা ৮ আসনের ভোটারদের সংখ্যা ক্রমশ বেড়েই যাচ্ছে। ভোট কেন্দ্রের দিকে তারা অগ্রসর হচ্ছেন আর কি। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন ভোট কেন্দ্রের কতটা পথ তারা ভিড় জমে ভোট কেন্দ্রের দিকে আসতেছেন। দর্শকবৃন্দরা, আপনারা সবাই সামনে দেখলেই বুঝতে পারবেন ভোটারদের ভোট দেওয়া নিয়ে কতটা আগ্রহ সহকারে ভোট কেন্দ্রের দিকে তারা এগিয়ে যাচ্ছেন।
তলারটা লিগার দিলে তো গরম পানি তো।
সবাই নিচে ধানের শীষের।
দর্শকবৃন্দরা, ভোট কেন্দ্রের ভেতরে ও বাহিরে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য দায়িত্বে পালন করছেন। এখন পর্যন্ত কোনো প্রকার দুর্ঘটনা ঘটনার খবর পাওয়া যায়নি। দর্শকবৃন্দ, সব মিলিয়ে ঢাকা ৮ আসনের এই ভোট কেন্দ্রের ভোট গ্রহণ স্বাভাবিক ও শান্ত পরিবেশে এগিয়ে যাচ্ছে।
বিশ্বাসটা আরো সামনে আছে।
দর্শকবৃন্দ, Kamalapur Shere Bangla railway school and college Dhaka ৮ আসনের পরিবেশ খুব স্বাভাবিক ও সুন্দরভাবে তারা ভোটাররা ভোট দিতে পারছেন। এই মুহূর্তের আপডেট এখানেই শেষ করছি। নতুন কোনো আপডেট পেলে আবারও আপনাদের সাথে যুক্ত হব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।